গ্রীন লেডি এবং টপ লেডি বাংলাদেশের ওয়েদারের সাথে যে টেম্পারেচার বলেন, যে আবহাওয়া। আমি আগে একটা জব করতাম, আমি এগ্রিকালচারের উপর ডিপ্লোমা করে বিএসজেড করেছি। তো যেহেতু কৃষি রিলেটেড নিয়ে লেখাপড়া করেছি, সে থেকে আর কি আমার মূলত এই এগ্রিকালচারের প্রতি চাকরি করছি, কৃষকদেরকে ট্রেনিং করাতে। এবং ওখান থেকে উদ্বুদ্ধ হয়ে তে আমার দেখলাম কি যে কৃষি নিয়ে চাকরি করলে আমি বেশি দূর কিছু করতে পারবো না, কিন্তু আমি যদি নিচে উদ্যোক্তা হই তাহলে আমি কৃষি নিয়ে আরও সামনের দিকে ভালো কিছু করতে পারবো। সেই জায়গা থেকে উদ্বুদ্ধ হয়ে মেইনলি আমার এই পেঁপে চাষে আসা। গ্রীন লেডি এবং টপ লেডি বাংলাদেশের ওয়েদারের সাথে যে টেম্পারেচার বলেন, যে আবহাওয়া, জলবায়ু, বিভিন্ন ধরনের যে বিষয়গুলো থাকে সব সাথে অ্যাডজাস্ট করছে। তো এটা চাষ করলে মানে মেইনলি প্রোডাকশন তো ব্যাপক আকারে হয়, এছাড়া আপনার এটা কোনো ধরনের ভাইরাস অ্যাটাক করে না। এ হলো সবচেয়ে ভালো গুণ যে পেঁপে চাষ করেন, রেড লেডি অনেকে পেঁপে চাষ করে, কিন্তু রেড লেডিতে আপনি কিন্তু ভাইরাস অ্যাটাক করে। যখনই প্রোডাকশনে চলে আসছেন তখনই দেখবেন যে আপনার ভাইরাস অ্যাটাক করে নষ্ট হয়ে যাচ্ছে গাছটা, কিন্তু আপনি ফলন পাচ্ছেন না। আপনি দেখ যে যে প্রজেক্টটা হাতে নিয়েছেন আপনি নষ্ট হয়ে যাচ্ছে, টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যদি গ্রীন লেডি এবং টপ লেডি করেন বা এই আপনারা চাষ করেন গ্রীন লেডি অথবা টপ লেডি, কিন্তু আপনি লাভবান হতে পারবেন, কারণ ভাইরাস অ্যাটাক হবে না। আপনি যদি একটু সঠিক সময় পরিচর্যাগুলো সঠিক টাইমে করেন।